আসসালামু আলাইকুম। আজকের আপনাদের মাঝে শেয়ার করব বেলের শরবত। খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি এবং এই গরমে বেলের শরবতটা আপনার পরানটা ঠান্ডা করে দিবে। তো এখানে আমি একটা বেল নিয়েছি এবং বেলটা কাঁচ পাকা। এখন আমি এটা ফাটিয়ে নেব। ফেটে নেওয়ার পরে আপনি এটা দেখতে পারবেন কতটা পাকা। তো এই যে আমি বড় শক্ত একটা কিছু দিয়ে টাক দিয়ে ফেটে নিচ্ছি। আপনার এখানে শক্ত কিছু দিয়ে বাড়ি দিলেই ফেটে যাবে, আর পাকা হলে ফেটে যাবে তাড়াতাড়ি, আর যদি কাঁচা থাকে তাহলে ফাটবে না। তো এই যে খুলে নিচ্ছি, দেখে নেন কতটা পাকা এবং টকটক করছে, হলদে টাইপের। এখন আমি এটা উঠিয়ে নেব। পাকা হলে একদমই সাথে সাথে চামিচ ঢুকে যাবে এবং উঠিয়ে নিতে খুব সহজ হবে, আর কাঁচাটা ভালো লাগবে না। তো এই যে আমি এখানে পানি নিয়েছি, পানি নিয়ে এখন আমি বেলগুলা দিয়ে দিচ্ছি। এক এক করে তুলে তুলে আমি বেলগুলা দিয়ে দিব। আর এখানে আমার রাজকন্যা আমাকে ডিস্টার্ব করছে। আসলে আমার ভিডিও করার ক্ষেত্রে ওর সব সময় কিছু না কিছু করতে হবে। কোথাও ওর হাত দেখবেন, কোথাও ওর পা দেখবেন, ও সব সময় কিছু না কিছু করবে। তো যাই হোক, আমি এখানে এখন ভালো করে বেলগুলো তুলে নিয়েছি আর এখন ভালো করে আর কি কষলে নেব। তো রসটা বের করার জন্য আমি ভালো করে কষলে নিচ্ছি। আর আপনারা এখানে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড না করেই আর কি হাত দিয়ে করে নিচ্ছি ন্যাচারাল একটা ভাব পাওয়ার জন্য। আর এখানে একটু সাবনা সাবনা হবে, সেগুলো আপনি হাত দিয়ে তুলে নেবেন এবং ভালোভাবে ফেটিয়ে নেবেন। এই যে শেষ লুক আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু চিনি অ্যাড করছি, কেননা অতটা মিষ্টি ছিল না বেলটা। যদি আপনাদেরটা খুব মিষ্টি থাকে, মিষ্টি থাকলে আর চিনিটা অ্যাড করার কোনো প্রয়োজন হবে না। আমারটা একটু মিষ্টি কম ছিল দেখে আমি চিনিটা অ্যাড করে নিয়েছি। এখন ভালোভাবে আমি গুলে নেব। এখানে আপনি পানিটা বেশি করেও ব্যবহার করতে পারেন, আর কি পাতলা করেও খেতে পারেন এবং ঘন করেও খেতে পারেন। সম্পূর্ণটাই আপনার রুচির উপর নির্ভর করছে। আমি এখানে একটু ঘন ঘন রেখেছি, কেননা বাসায় খাবো তাই। তো এখানে আমি একটু পরিবেশন করে নিচ্ছি, দেখতে পারছেন। এবং ভেলটা ঘনটা খুব ভালো এবং সত্যি কথা বলতে অনেক সুস্বাদু হয়েছিল। আর আপনি এখানে বরফের কুচিও ব্যবহার করতে পারেন। সত্যি কথা বলতে অনেকটা মজা হয়েছিল বেলটা। আর এই গরমে প্রচণ্ড গরম পড়েছে, আপনার বেল খেলে আপনার পরাণ একদমই ঠান্ডা হয়ে যাবে এবং খুবই ভালো লাগবে। বিশেষ করে আপনি দুপুরবেলায় এই রোদ্রে খেতে পারেন। এই যে দেখতে পারছেন বাহিরে টকটকা রোদ আর আমার হাতে বেলের শরবত। সত্যি কথা বলতে এত গরম পড়েছে যেটা কল্পনা করা যায় না। এই গরমে এই শরবতটা বেস্ট।